আমরা এখানে আসছিলাম যে দীর্ঘ এক বছরের আমাদের পরিকল্পনা ছিল আমাদের শিক্ষার্থীদের নিয়ে একটা শিক্ষা সফর অর্থাৎ বনভোজন করা।
আচ্ছা।
যে আমরা 15 দিন আগে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা পিকনিকে যাবো এবার। যদিও অনেক চড়াই উতরাই পাড়িয়ে পিকনিকের সিদ্ধান্ত হয়েছে। তারপরে অনেক জায়গায় আমরা পিকনিক স্পট দেখেছি। পিকনিক স্পট দেখার পরে আপনারাও হয়তো অবগত আছেন, আপনারা জানেন যে ঢাকার ভিতরে এই কি বলে সাভারের দিকে, গাজীপুর এবং অনেক জায়গায় অনেক পিকনিক স্পট পরিদর্শন করেছেন। আপনি এই পিকনিক স্পট এসে আপনার মন্তব্য কি? আপনি কি এটা দেখে আপনি কি অনুভূতি হচ্ছে আপনার?
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আমি শুরুতেই বলতে চাই যে আমাদের ঢাকার আশেপাশে যতগুলা হচ্ছে পিকনিক স্পট আছে, তো তার মধ্যে বেশিরভাগই খুব সম্ভবত হচ্ছে ঢাকার পাশে যে গাজীপুর, গাজীপুরের বেশি আছে। তো তার মধ্যে আজকে যে আয়োজনটা আমাদের সেটা হচ্ছে গাজীপুরের কালিয়াকৈরে অবস্থিত শিল্পীকুঞ্জ। তো জায়গাটা সম্পর্কে আমার প্রথম অবস্থায় যতটুকু আসলে এইটার প্রতি অনীহা ছিল, যে মনে হয়েছিল যে না, জায়গাটা খুব সম্ভবত অতটা ভালো হবে না। কিন্তু আমি হ্যাঁ, এক্সাক্টলি।
ছোট্ট জায়গা খুব।
তো যখনই হচ্ছে গেটের ভেতরে ঢুকলাম, ঢুকার পরে দেখি যে চিন্তাধারা টোটালি হচ্ছে যে কি পরিবর্তন হয়ে গেছে। কারণ ভেতরের যে পরিবেশ, প্রাকৃতিক যে পরিবেশগুলা, মানে এক কথায় আমি যদি বলি যে অস্থির একটা পরিবেশ।
আপনার মত যে বাইরের পরিবেশ আর ভিতরের পরিবেশ রাইট দেন ডিফারেন্স, অনেক পার্থক্য।
হ্যাঁ, অবশ্যই আমি বলবো যে এখানে বাইরে থেকে আসলে এই ভেতরের যে সৌন্দর্য, এটা বাইরে থেকে যদি কেউ চিন্তা করে তাহলে চিন্তা করতে পারবে না। তাকে অবশ্যই কি করতে হবে? ভেতরে আসতে হবে, ভেতর পরিদর্শন করতে হবে। আশা করি সে তার ধারণা ভুল প্রমাণিত হবে।
আপনাকে অশেষ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যে আমরা আসলে এত সুন্দর একটা পরিবেশে এই একটা প্লেস পেয়েছি যে শিল্পীকুঞ্জ, যে আমরা এখানে যদি না আসতাম বুঝতে পারতাম না যে একটা পিকনিক স্পট যে এত সুন্দরভাবে সাজানো গুছানো থাকতে পারে, এত সুন্দরভাবে করতে পারে, এত টাকা পয়সা খরচ করতে পারে। যদিও আমরা এখানে আছি, এই আমাদের প্রথম। আমরা এর আগে অনেক পিকনিক স্পটে গিয়েছি।
জি, জি।
আমার মনে হয় যে আমি কমপক্ষে 50টা পিকনিকে বা শিক্ষা সফরে অ্যাটেন্ড করেছি, আমি তাদের সাথে গিয়েছি, অনেক জায়গায় গিয়েছি, আমাদের সমিতি থেকে গিয়েছি, স্কুল থেকে গিয়েছি, কলেজ থেকে গিয়েছি। এইরকম পরিবেশ, এইরকম যে ভিউ, পিকনিক স্পটের এই ভিউ আমি এ পর্যন্ত পাইনি, কোথাও কোথাও পাই নাই। এখন আপনি এই পরিবেশ, এই ভিউ, এই পিকনিক স্পটের যে সৌন্দর্যটা, ইন্টেরিয়র টাচ এবং অনেক এখানে যে আমাদের জন্য অনেকগুলো রুম বরাদ্দ আছে, যে ভিআইপি রুম, যে আমি যার কাছে জিজ্ঞাসা করেছি যে কোনো স্যার, কোনো শিক্ষার্থী, কোনো স্টাফ, আমাদের কলিগরা কেউ বলেনি যে এই স্পটটা আমার কাছে একটু ভালো লাগেনি বা খারাপ লেগেছে।
আচ্ছা।
মোটামুটি সব দিক দিয়ে কাছে সবচেয়ে আপনার কাছে শেষ প্রশ্ন করব যে এই যে পরিবেশ আমরা যেখানে বসে আছি, এই সৌন্দর্য আসলে আপনার ঘুরে দেখাইতে পারতাম, তাহলে আপনি বুঝতে পারতেন যে একটা পিকনিক স্পট এত সুন্দর হতে পারে। যে আমরা আপনার এটা মন্তব্য কি যে পিকনিক স্পটটা আসলে এই সুন্দর পরিবেশ, যে আপনার কেমন লাগছে?
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আমি যদি ভেতরের এই পরিবেশের কথা একটু বলি যে এই যে আমরা যে শিল্পীকুঞ্জে আসছি, আসলে এই শিল্পীকুঞ্জের প্রতিটি কারুকার্য সবকিছুর মধ্যে আমার যেটা মনে হচ্ছে যে শিল্পের একটা ছোঁয়া আছে এখানে, যে প্রত্যেকটা আপনারা যদি একটু লক্ষ্য করেন যে প্রত্যেকটা ইন্টেরিয়র ডিজাইনের মধ্যে যে একটা শিল্পের একটা ছোঁয়া দেখা যাচ্ছে আর কি। তো সবকিছু মিলে আমি বলবো যে ভেতরের ইন্টেরিয়র ডিজাইনটাও হচ্ছে ফ্যান্টাস্টিক। এত সুন্দর করে ওনারা হচ্ছে যে এখানে হচ্ছে যে ওয়াল মেটে হচ্ছে ফটোগুলো সুন্দর করে লাগিয়ে দিয়েছে।
এই স্যার,
আর হচ্ছে যে আবার যদি বলি, আমি যদি প্রাকৃতিক দৃশ্যের কথা বলি যে এই দোতলা থেকে যদি আমি বাইরের যে ভিউটা ওইটা যদি দেখি, এটা আমার কাছে
এই পাশে স্যার, স্যার, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি।
এই পিকনিক স্পট এবং আমাদের আজকের এই প্রোগ্রাম সম্পর্কে আমি আমাদের প্রধান শিক্ষক, আমাদের প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ।
স্যার, ওখানে একটু বসেন, ওই জায়গায় একটু বসেন, বসুক বসুক।